এই খাবারটা হচ্ছে ঝাল খদ্দের জন্য, যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তাদের জন্য। প্রথমে আমরা এদিকে পেঁয়াজ নিয়ে নিয়েছি, কুচি করে কেটে নিয়েছি, আর সাথে শুকনো মরিচ। শুকনো মরিচটা আমরা পুড়িয়ে নিয়েছি। এখন পেঁয়াজটির মধ্যে একটা হালকা করে একটু লবণ মেখে নেব, একটু মেখে নিই। আপনারা চাইলে পেঁয়াজটা লবণ দিয়ে মেখে একটু ঢেকেও রাখতে পারেন। এখন আমরা শুকনো মরিচটা মেখে নেব। তো শুকনো মরিচের যে বুটুগুলো আছে সেগুলো ফেলে দিব। শুকনো মরিচের বুটোগুলো ফেলে নেওয়া হয়েছে। এখন আমরা লবণ দিয়ে মেখে নিব। যারা ঝাল খান তাদের জন্য, আর যারা ঝাল খান না তারাও খাবেন, কিন্তু পরিমাণে কম খাবেন। আর এই গরমে এখন কোনো কিছু দিয়ে ভাত খেতে ভালো লাগে না, তাই যারা খেতে চান তারা এটা বানিয়ে বাসায় খেতে পারবেন। মরিচটা ভালোভাবে মেখে নিতে হবে। আপনারা চাইলে এটাকে তেলেও ভেজে নিতে পারেন। মরিচটাকে, শুকনো মরিচটাকে তেলে ভাজিনি, কারণ পুড়িয়ে নেওয়ার একটা স্মেল আছে, কিন্তু ভাজাতে ওরকম একটি স্মেল পাওয়া যায় না, যার কারণে আমি পুড়িয়ে নিয়েছি। এখন এটার মধ্যে সরষের তেল দিয়ে দিব। এখন আমরা সরষের তেল নিয়েছি, এটাকে এখন দিয়ে মেখে নিব সুন্দর মতো। আপনাদের যদি বাসায় কারো ধনিয়া পাতা থাকে ধনিয়া পাতা দিবেন, আমাদের বাসায় ছিল না তা ধনিয়া পাতাটা দিইনি। দেখুন দেখতে কতটা ঝাল ঝাল লাগছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন এটা আমরা গরম গরম ভাত দিয়ে খেয়ে নিব। আমরা তেল দিয়ে মেখে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা ঝাল ঝাল লাগছে। এখন আমরা গরম গরম ভাত দিয়ে খেয়ে নিই।